আমাদের উন্নয়নের পাঁচালী ময়নার PS নম্বর 19 নম্বর রামচক শিবালয় মন্দিরে আমাদের দলীয় প্রোগ্রাম। এখানে পুজো, আমাদের কর্মীরা আমরা সবাই মিলে এখানে পুজো দেব। পুজো দিয়ে আমরা কিছু এলাকার মানুষের কাছে যাব, আমরা সেখানে সংযোগ করব। তারপরে আমরা বিএলএর সঙ্গে একটু আমরা দেখা করব। তারা অনেক কাজ করেছে মানুষের জন্য, দেশের ভোটার লিস্টকে, দেশের মানুষকে রক্ষা করার জন্য তারা রাত দিন সমান করেছে বিএলওরা। তাদের সঙ্গে আমরা একটু সাক্ষাৎ করব, এটা আমাদের দলীয় কর্মসূচি। তারপরে আমরা যে বিভিন্ন জায়গায় কোথাও স্কুল আছে, আমরা সেখানে গিয়ে একটু বসবো। তারপরে বিকেলের দিকে আমাদের একটা পথসভা হবে। এই প্রোগ্রামটা আমাদের প্রতিটি জিপিতে, প্রায় 16টা জিপিতে 16 দিন করে চলবে। তিনটে করে টিম করা হয়েছে। একটা টিমে হেড আমাকে করেছে, আরেকটা টিমে হেড আমাদের মৃণাল বাবু আছে, আরেকটা টিমের হেড আমাদের প্রদ্যুৎ বর্মন আছে, আমাদের ময়না বিধানসভায় 16টি অঞ্চল নিয়ে। তো এই কর্মসূচি আমাদের 16 দিন আমরা সমস্ত পঞ্চায়েত সমিতির যতগুলো সিট আছে, আমরা সমস্ত পঞ্চায়েত সমিতি এলাকায় সমস্ত বুথে বুথে মানুষের কাছে যাব, মানুষের কি চাহিদা আছে, মানুষ কি পেয়েছে, মানুষ আগামী দিনে কি পাবে, মানুষের কি দুঃখ কষ্ট আছে, কেন কি মমতা বন্দ্যোপাধ্যায় এইটা আমাদের দলীয় যত কর্মীরা আছে প্রত্যেক কর্মীকে এলাকার মানুষের কাছে সংযোগ করতে বলেছে। তাই আজকে আমরা এই রামচক গ্রাম পঞ্চায়েতের 19 নম্বর বুথে, মোট 19 নম্বর বুথে আমরা পঞ্চায়েত সমিতিতে আমরা সবাই মিলে আমরা এই পঞ্চায়েত সমিতি এলাকায় যতগুলো গ্রাম পঞ্চায়েতের বুথ আছে, সমস্ত বুথে আজকে আমরা সবাই মিলে যাব, গিয়ে মানুষের কাছে বসে আমরা দলীয়ভাবে আলাপ আলোচনা করব, তার সঙ্গে মানুষের কাজকর্ম নিয়েও আলোচনা করব। এটা আমাদের দিদির মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এটা হচ্ছে কর্মসূচি। এই কর্মসূচিকে বলা হয়েছে উন্নয়নের পাঁচালী।
আজকে মূলত উন্নয়নের সংলাপ, উন্নয়নের পাঁচালী। আমাদের ময়না বিধানসভায় প্রতিটি অঞ্চলে তিনটি করে পঞ্চায়েত সমিতি আছে, প্রতি পঞ্চায়েত সমিতি একটি করে আমাদের উন্নয়নের সংলাপ কর্মসূচি দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের 15 বছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে, সে উন্নয়নের খতিয়ান আমরা প্রত্যেকটা মানুষের পরিবারের কাছে গিয়ে আমরা তুলে দিচ্ছি। ওনাদের কোনো সমস্যা থাকলে আমরা সমাধানের আশ্বাস দিচ্ছি। মূলত মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর মুখ্যমন্ত্রী থাকাকালীন যে এলাকায় মানুষের রাস্তাঘাট থেকে, পানীয় জল থেকে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে, কন্যাশ্রী থেকে, রূপশ্রী থেকে যে উন্নয়নটা করেছে, যে উন্নয়নে তার এই কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এত করতে পারেনি। তাই আমরা প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে আবার 26 সালে নির্বাচন আছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার চতুর্থবারের জন্য যাতে মুখ্যমন্ত্রী হয় তার আশীর্বাদ নিতে এসেছি। আমরা প্রধান থেকে, উপপ্রধান থেকে, পঞ্চায়েত সদস্য থেকে, দলীয় কর্মীরা সবাই একজোট হয়ে আমরা ঝাঁপিয়ে পড়ছি। আবার চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা মুখ্যমন্ত্রী আসনে দেখতে চাই, এই আশা নিয়ে আমরা প্রত্যেকে ঝাঁপিয়ে পড়েছি।
না,
আমার নাম শ্রী অমল কুমার বর্মন, তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প উন্নয়নের পাঁচালী, সেই উন্নয়নের পাঁচালী নিয়ে আজকে আমরা প্রত্যেক কর্মী সমর্থক এবং আমাদের প্রধান উপপ্রধান এবং সভাপতি সবাই মিলে আমরা আজকে এই উন্নয়নের পাঁচালী নিয়ে বেরিয়েছি। মানুষের কাছে এই বার্তাটা দিচ্ছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পগুলো বের করেছে সবাই সব কিছু সুযোগ সুবিধা পাচ্ছে কিনা সেই খবরটাও আমরা নিচ্ছি এবং এলাকার উন্নয়ন করব আমরা, এই প্রতিশ্রুতিও দিচ্ছি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দরদীয় মুখ্যমন্ত্রী, উনি উন্নয়নের জন্য সবার পাশে আছেন। তাই আমরা এই বার্তা দিয়ে সবার কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আশীর্বাদ চাইছি যে উনি 26-এ আমাদের আবার যেন আগামী দিনেই মুখ্যমন্ত্রী হয়ে ফিরে আসেন, এই আশীর্বাদ নিয়ে আমরা সবার কাছে যাচ্ছি।
আমরা আজকে আপনাদের বাড়িতে আমরা দেখা করতে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা সব সৈনিক হিসাবে আমাদেরকে উন্নয়নের পাঁচালী এই প্রকল্প দিয়ে বাড়িতে বাড়িতে সংযোগ করতে বলা হয়েছে। আপনাদের যদি কিছু অসুবিধা আছে বা সুবিধা, মমতা ব্যানার্জি যে এত প্রকল্প আপনারা ঠিকঠাক পাচ্ছেন কিনা, এখানকার আমাদের কর্মীরা আপনাদের সঙ্গে ঠিক ভালো আচার ব্যবহার করছে কিনা, আপনাদের সমস্যার পাশে আপনার প্রধান, পঞ্চায়েতের প্রধান সাহেবরা দাঁড়ান কিনা, যদি কিছু প্রবলেম থাকে আপনি বলুন, আমরা এনাদেরকে এইভাবে বলবো। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি, উনি হচ্ছেন ওপাশে নদীর ওপাশের উপপ্রধান, বাকি উনি তো প্রধান, আর বাকি আপনার এলাকার সবই লোক আছে, আপনারা সবাইকে চেনেন। তো আপনি কি লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা ইয়ে কৃষক বন্ধু পাচ্ছেন?
হ্যাঁ, আমি পাচ্ছি।
কটি ছেলে? মেয়ে কজন? স্বামী কি করে?
বেকার, বাড়িতেই চাষবাসে আমাদের বড়।
মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী এত যে উন্নয়ন করছে, এত যে মানুষের জন্য করছে, আপনি কিছু জানেন? লক্ষ্মীর ভান্ডার আপনি পেয়েছেন? লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন? আচ্ছা, আপনার বৌমা আছে?
হ্যাঁ।
বৌমা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে? স্বামী কি ভাতা পাচ্ছে?
না।
স্বামী ভাতা পায়নি?
না, আজকে 4 বছর কাগজ জমা দেওয়া
দেওয়া হয়েছে, ভাতা পায়নি। আচ্ছা, ঠিক আছে। আর বাকি রাস্তাঘাট সব ঠিক আছে? পানি কি করে?
জামাই বাড়ি কোথায়?
আসো।
আপনি কি করেন? আপনি লিখে। আচ্ছা, আমরা সবাই কারা এসেছি জানেন? আমরা এসেছি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কাছে পাঠিয়েছে, আমাদের তার সৈনিককে পাঠিয়েছে যে আপনাদের সঙ্গে দেখা করুন, আপনাদের যদি কিছু বলার থাকে, কিছু
ঘুরে যাও।
আরে আসতে দাঁড়াও না, কথা বলো না।
সমস্যা থাকে সেটা আপনারা বলতে পারেন। আমরা প্রধানকে সঙ্গে করে নিয়ে এসেছি। এইখানকার আমাদের ওখান ওই নদীর ওপাশের হচ্ছে উপপ্রধান আমাদের অমলবাবু এসছে, ওনাকে দেখতে এসছে যে আপনার যে আশা করি খুব তাড়াতাড়ি ওটা পূরণ করবে,
দেবে দেবে থামো।
না স্যার, কটা অ্যাকাউন্ট আছে
আচ্ছা, হ্যাঁ, বই চেক করছে।
ওর? কটা অ্যাকাউন্ট আছে? কটা আছে বই?
দুটা।
তো দুইটা চেক করছে।
হ্যাঁ, টাকা ঢুকিয়ে গেল।
ঢুকে যাবে, দেখবেন টাকা চেক করবে, যাতে আধার লিঙ্ক থাকবে ওইটাতে চলে যাবে।
আপনি কি জলের কথা কি বলছিলেন? কতজন কনজিউমার আছে?
কত কত 14 ঘর। একটু চালান, তারপরে দেখে দিচ্ছি, একটু বলবে পরে দেখে দিচ্ছি, ঠিক আছে? শুনুন, আরেকটা জিনিস ঝগড়া লাগবে, আমরা তো ঝগড়া করা আমার ছেলে কজন বৌমা হয়েছে,
তুমি আসো। বইলো বইলো বইলো।
মানুষ পিছন দিয়ে দাও।
লক্ষ্মী ভান্ডারে এখনো সময় হয়নি। আচ্ছা, তারা কোনো কাজকর্ম করে, রাস্তাঘাট আপনাদের ঠিক আছে? আপনাদের পানীয় জলের ব্যবস্থা ঠিক আছে? কোনো অসুবিধা আছে? যদি কিছু অসুবিধা থাকে বলবেন, হ্যাঁ ঠিক আছে। মাসিমা বলুন, আপনারা সব লক্ষ্মী ভান্ডার পাচ্ছে বৌমারা?
আমার লক্ষ্মীর ভান্ডার হতো, তারপরে আজ এই বছর দেড় বছর কি লক্ষ্মীর ভান্ডার কি নাকি কি একবার রিজেক্ট করে দিচ্ছে।
হ্যাঁ, কার
60 হয়ে গেছে।
আমার হ্যাঁ,
60 হয়ে গেছে আপনার? ভাতাতে ঢুকে যাবে।
ভাতাটা ঢুকবে এক বছর পাইনি, হয়নি কেন এটা?
হ্যাঁ, ওটা ওই একসঙ্গে পেয়ে যাবেন, ওটা তো পোর্টালের ইয়ে আছে, একসঙ্গে পেয়ে যাবেন। ওটা মানে যখন যেহেতু 60 হয়ে গেছে, 60-এর যে ভাতাগুলো ছাড়া হয়নি ওগুলো ছাড়লে সব একসঙ্গে পেয়ে যাবে।
অনেকে তো ঢুকে গেছে, আমার কেন হয়নি?
হ্যাঁ,
কে বলে নাকি কিছু করে দিচ্ছে কে?
না না, কেউ কিছু বলেনি, ওখানে কেউ কিছু বলেনি, ঠিক আছে।
না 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 না, এ ভুল কথা।
মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।